তারপরে সেই নতুন সিলিন্ডার টি পাল্ট আমার দিকে একটি পুরনো সিলিন্ডার যখনই দিচ্ছে সে পুরোনো আগের যে নতুন সিলিন্ডার টি দিয়েছিলাম সেইটি আর আমাদের যেটি সেটি আর দিচ্ছে না

এবার টর্চ আমি দোকানে গেলাম যে আমার দুটো ব্যাটারি পাল্টায় দাও তুই আমাকে টর্চ টা পাল্টায় অন্য ব্যাটারি দি অন্য টর্চ দি তুই কি না যাই হোক আমি বলছি তুই পয়সা দিয়ে কিনেছিলি তো হুম আমার তখন নতুন সিলিন্ডার দিয়েছিল আমার কথাটা শুন আগে মন দিয়ে শুন আমরা আমিও যখন দিছিলাম অনেক সব নতুন সিলিন্ডার কিন্তু যখনই এই সিলিন্ডারের গ্যাসের যে ব্যাপারটা সেটা যখনই তুই সিলিন্ডার খালি দিবি তখন একটা তো ভর্তি দিতে হবে হ্যাঁ তো আমার ওই সিলিন্ডারটা ভর্তি দিয়ে দিবে ভর্তি করে আমার কোথাও ভর্তি তো দিয়ে দেবে কিন্তু সে তুই বলছিস নিউ যে সিলিন্ডারটি সেইটি আমার ওইটি বলছিস তো হুম ওইটা হয় না কেন না ওইটা তো সিলিন্ডার চলে যাচ্ছে কোথায় আবার ওটা লোড হবে আবার ওইটা ইয়া হবে এইরকম করে সিলিন্ডার তো ওইরকমই কেস মনে কর আমার যে লাইটারটি আছে ওইটা তো তো ছোট বটে কিন্তু গ্যাস তো ওইটাই ভরা হয় তুই ছোট আমি যদি লাইটারটাতে গ্যাস ভর্তি যায় আমাকে লাইটারটা পাল্টে দিবে ওইটা ব্যাপারটা আলাদা আর তুই গ্যাসের ব্যাপারটা তুই যাকে শুনাবি ওইটা তুই যেটা বলছিস জিনিসটা আগে জানবি তারপর বলবি ওইটা সিলিন্ডার তুই খালি সিলিন্ডার তোকে দিতে পারত তুই তখন নতুন সিলিন্ডারটা খালি হয়ে গেল তোর খালি হয়ে গেল সেটা তোকে দিতে হবে একটু ভর্তি সিলিন্ডার দিবে তোকে বুঝলি

তোর ওভেনটি যেটি সেইটি তোর ওভেনটি দাইবে কিন্তু সিলিন্ডার তো তোকে খালি হইলে ভর্তি দিবে না না সিলিন্ডারটা পয়সা লিখে না লাই নাইবো পয়সা লিখে কিন্তু ওই যে নিয়ম ওই যে আমার নতুন সিলিন্ডারের দাম লিখে না পুরনো সিলিন্ডারের দাম লিখে ওই জিনিসটা বুঝতে পারছিস না আবার তুই ভুল বলছিস সিলিন্ডারে যে কোনো ইয়াতে তুই যারা গ্যাসের ব্যবহার করছে তাদের জিজ্ঞাসা করবি তুই তো খালি সিলিন্ডার দিচ্ছিস হুম এবারে ভর্তি সিলিন্ডার তো নিতে হবে হুম

না ওই যে পাবি তার কোনো গ্যারেন্টি ওগুলো কি ওই ডিলারে ওইখানে লোড হয় কি ওটা কোথায় লোড হয় তো যেখানে ইয়া হচ্ছে সেইখানে লোড হয়ে আসে ওইটা কি এখানে লোড হয় কি বল যে লোড যেখানে জিনিস তার কাছে কত সিলিন্ডার বাজি ওইটা তুই যে খোদাই করা লয় যে এটি বাপি সিলিন্ডার এটি তারও সিলিন্ডার মানে যে কোনো একটা তোর খালি দিলে ভর্তি পাবি বুঝলি তুই একটু খোঁজ খবর নিয়ে দেখবি দেখবর লয় তুই যেটা বলছিস তুই অনেক কিছু উদাহরণ দিলি কিন্তু ওই উদাহরণের শুনে এই উদাহরণ লয়

তুই মণিকাঞ্জনের ভর্তি যাস তাহলে তোর ওই গ্যাসটি তখন পাবি কিন্তু বড় গ্যাস ওই গ্যাস তো কোথায় ভরা হয় কানপুর ওই দিক থেকে আসে যার যেখানে যা ভরা হোক সে যার যেটা तू क्या यार पहले तू आ रहा आमी है पास टालो यार भुजल के पहले बना तू ही उजड़ लो कैसे का ठीक है चल ले के दो को मंसूरा दीदी बाबला गए ठीक है ठीक है जी।